আপনি যদি মুমিন হন, আপনি যদি মুত্তাকি হন, পরহেজগার হন, আপনি যখন মারা যাবেন, মৃত্যুর সময় আপনাকে ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দিবে। দেখুন সহিহ বুখারীর 6507 নম্বর হাদিস, উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহাল্লাহু লিকাআহু। যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করা পছন্দ করে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করা পছন্দ করেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করা অপছন্দ করে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করা অপছন্দ করেন। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিষয়টি এমন নয়। ওয়ালাকিন্নাল মুমিনা ইযা হাদারাহুল মাউতু বুশশিরা বিরহমাতিল্লাহি ওয়া রিদওয়ানিহি ওয়া জান্নাতিহি। বরং যখন কোনো মুমিনের নিকট মৃত্যু উপস্থিত হয়, তখন তাকে আল্লাহর রহমত, তার সন্তুষ্টি এবং জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় এসেছে ওয়া মাগফিরাতিহি ওয়া কারামাতিহি, তাকে ক্ষমার এবং মর্যাদার সুসংবাদ দেওয়া হয়। তখন তার নিকট এটাই সবচেয়ে পছন্দনীয় হয়। তখন সে আল্লাহর সাথে সাক্ষাৎ করা পছন্দ করে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করা পছন্দ করেন। সুবহানাল্লাহ। তাহলে অত্র বিবরণ থেকে কি বুঝতে পারলেন? আপনি যদি মুত্তাকি মুমিন হন, পরহেজগার হন, মৃত্যুর সময় ফেরেশতারা আপনাকে জান্নাতের সুসংবাদ দিবে। তাহলে এই জান্নাতের সুসংবাদ পেতে চান না না চান আপনারা? এই জান্নাতের সুসংবাদ পেতে হলে আপনাকে মুমিন, মুত্তাকি, পরহেজগার হতে হবে। তবেই আপনি দুনিয়াতেই জান্নাতি না জাহান্নামী এ সংবাদ আপনি পেয়ে যাবেন। আল্লাহর কালাম সাক্ষ্য দেয় পবিত্র কোরআনুল কারীম 41 নম্বর সূরা, সূরা ফুসসিলাত এর 30 থেকে 32 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর সে কথার উপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের নিকট অবতীর্ণ হয় আর বলে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা ভয় করো না, চিন্তা করো না, আর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। পার্থিব জীবনে আর আখিরাতে আমরাই তোমাদের সঙ্গী সাথী। তোমাদের জন্য তাই আছে যা তোমাদের মন চায়। সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের জন্য তাই আছে যা তোমাদের মন চায়। তোমরা যে জিনিসের আকাঙ্ক্ষা করো তোমাদের জন্য সেখানে তাই আছে। নুজুলাম মিন গফুরির রহিম, পরম ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন হিসাবে। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতগুলো থেকে আপনারা কি বুঝতে পারলেন? যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর এ কথার উপর অবিচল থাকবে, ফেরেশতারা তাদের নিকট অবতীর্ণ হয় আর বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল। মৃত্যুর সময় আল্লাহর পক্ষ থেকে আপনাকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি।